আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কিভাবে ক্যাম্প টাইমিং করতে হয়, প্লেন মেশিন কিভাবে ক্যাম্প টাইমিং করতে হয়।
ওই যে ভিতর 3 মিলি এলিঙ্গি স্ক্রু, বলো।
3 মিলি এলিঙ্গি স্ক্রুটা প্রথমে আমাদের লুজ দিয়ে নিতে হবে। যদি ক্যাম্প টাইমিং ঠিক না থাকে সেই ক্ষেত্রে 3 মিলি এলিঙ্গি স্ক্রুটা লুজ দিয়ে নিয়ে তারপরে আমরা সিনক্রোনাইজার পজিশন যখন, স্টপ পজিশন যখন ঠিক থাকবে তারপর আমাদের ক্যাম্পটা মিলাতে হবে।
জি,
ক্যাম্পটা এভাবে ধরে চেপে ধরে মিলাতে হবে। সিনক্রোনাইজার পজিশন স্টপ পজিশনে এইভাবে ঠিক রেখে স্টপ পজিশন
আর যে স্টপ পজিশন 100% ঠিক রাখতে হবে। হ্যাঁ, এই যে স্টপ পজিশন 100% ঠিক রেখে তারপরে আনতে ক্যাম মিলাইতে হবে। তাছাড়া আপনার পজিশন ঠিক না থাকলে ক্যাম টাইমিং ঠিক হবে না। কিন্তু আপনার দুইটা দেখতে হবে, আপনার এই স্টপ পজিশন ঠিক করে পরে ক্যাম মিলাই দিতে হবে, তাহলে আপনার সঠিক কাজ করতে পারবেন। আর ক্যাম টাইমিং যদি না ঠিক থাকে তাহলে আপনার নিডেলের সুতা কাইটা উপরে উঠে যাইব, এটা 100%। এটা মনে রাখতে হবে যে ক্যাম টাইমিং যদি ঠিক না থাকে তাহলে আপনার সুতা উপরে কাইটা চলে উঠে যাব, নিডেল থেকে বের হয়ে যাবে সুতা। এখন আমরা দেখতেছি, দেখেন এই যে সুতাটা প্রতিটা সুতায় যেরকম থাকবে, আগে কিন্তু সুতা কাইটা উপরে উঠে যাইত, এখন দেখেন আমরা ঠিক করার পরে এই যে সুতা দেখেন, এই যে পজিশনে একটা মেজারমেন্ট আছে, এরকম লম্বা থাকবে সবসময়। আশা করি আমাদের কাজটি সঠিক হয়েছে।